কি গো, তোমার কি শরীর খারাপ নাকি? এত তাড়াতাড়ি শুয়ে পড়লে? কি গো, তোমার কি জ্বর নাকি?
এই ফকিন্নির বাচ্চা, তোর এত বড় সাহস তুই আমার গায়ে হাত দিলি?
কিন্তু তুমি তো আমার বিয়ে করা বউ, আর আজ থেকে আমি তোমার husband।
Husband? Husband my foot, আমি তোকে হাজব্যান্ড মানি না। নেহাত আমার বাবা তোর সাথে আমাকে বিয়ে দিয়েছিল তাই। গরিব ভিখারি বাচ্চা কোথাকার। এই ফকিন্নি বাচ্চা, তুই আমার বাবাকে কি খাইয়ে বশ করেছিলি? হ্যাঁ, যে আমার বাবা তোর সাথে আমাকে বিয়ে দিয়ে দিল। একটা কথা কান খুলে শুনবি, আমি তোকে হাজব্যান্ড মানি না আর কোনো দিনও মানবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি শো, আমি বরং এই পাশটাই শুয়ে পড়ছি।
এই ফকিন্নির বাচ্চা, তোর সাহস হলো কি করে তুই আমার খাটে শুতে এসেছিস?
তাহলে আমি কোথায় শোবো?
গরিব ভিখারি বাচ্চা, এমন খাটে শুয়েছিস কখনো? তুই জন্ম থেকে এখানে সেখানে শুয়ে মানুষ না। যা। কি ভেবেছিস? রাজত্ব রাজকন্যা দুটোই পেয়ে গেছিস? বামন হয়ে না চাঁদ ধরতে আসিস, ঠিক আছে?
আসলে নতুন বিয়ে হয়েছে তো, তাই হয়তো এমন করছে। আস্তে আস্তে সবই ঠিক হয়ে যাবে।
কিরে মা, তুই জামাইকে না ডেকে খেতে বসেছিস?
গুড মর্নিং বাবা।
এই ভিখারি বাচ্চা, তোর এত বড় সাহস তুই আমার প্লেটে হাত দিলি? অসভ্য একটা।
কে মা, জামাই বাবাজির সাথে এমন খারাপ আচরণ করতে আছে? ও তো তোর স্বামী।
দেখো বাবা, তুমি এরকম ভিখারি বাচ্চাকে না মাথায় তুলে নাচতে পারো, কিন্তু আমি না। আমি ওকে স্বামী বলে মানি না।
তোর মাথা খারাপ হয়ে গেছে।
মাথাটা আমার না বাবা, তোমার খারাপ হয়েছে, যার জন্য এরকম একটা ভিখারি বাচ্চার সাথে তুমি আমাকে বিয়ে দিয়েছো।
থাম এবার, জামাই বাবাজিকে খেতে দে।
কি, এই ভিখারি বাচ্চাটা আমাদের সাথে একসাথে খাবে? তাহলে আমি খাবো না।
বাবা বাবা বাবা, তুমি খাও। বাবা, আমি মাটিতে বসেই খাচ্ছি। আসলে ছোটবেলা থেকে মাটি থেকেই বড় হয়েছি, আমার কোনো সমস্যা হবে না। আসলে এত দামি জিনিসে আমার খাওয়া অভ্যাস হবে না, আমি মাটিতে বসেই খাচ্ছি।
কি বলছো বাবাজি?
আমার অভ্যাস নেই।